শিবপুরাণের প্রথম খণ্ড জ্ঞানসংহিতা, তার প্রথম অধ্যায়। এখানে চেষ্টা করব মূল যে শিবপুরাণ সেটা পাঠ করে, বাংলায় অনুদিত যে শিবপুরাণ পাঠ করে ছোট ছোট করে যদি ব্যাখ্যা করা যায়। প্রথম অধ্যায়ে নারায়ণ, নর, নরোত্তম, দেবী সরস্বতী এবং বেদব্যাসকে প্রণাম করিয়া জয় অর্থাৎ পুরাণাদি পাঠ করিবে। অর্থাৎ প্রথমেই নারায়ণ, নর, নরোত্তম, দেবী সরস্বতী এবং বেদব্যাসকে প্রণাম করার যে রীতি, সেই রীতি পালন করে, অর্থাৎ শ্রদ্ধা ভক্তি জ্ঞাপন করে তবেই কিন্তু শাস্ত্র পাঠ করতে হয়। পুরাণ পাঠের এটা একটা নিয়ম। জগতের পিতামাতা হরপার্বতীকে এবং তদীয় পুত্র গণপতিকে প্রণাম করিয়া আমি ইহা বর্ণনা করিতেছি। যাহার বদনে সরস্বতী, বক্ষস্থলে লক্ষ্মী এবং হৃদয়ে পবন পরম জ্ঞান সতত বর্তমান, আমি সেই নৃসিংহদেবকে ভজনা করি। অর্থাৎ প্রথম অংশে পাঠের আগে বিভিন্ন দেবদেবীকে প্রণাম করা, ঈশ্বরকে প্রণাম করা, প্রণামের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা এবং স্মরণ করা যে যা বলছি তা আসলে আমার কিছু নয়, তা এদের মাধ্যমে বাহিত হয়ে এসেছে। ফলে পুরাণ পাঠের মধ্যে এই ধরনের শ্রদ্ধা ভক্তি প্রদর্শনের শিক্ষা কিন্তু প্রথমেই দেয়া আছে। একদা নৈমিষারণ্যবাসী মুনিগণ নিখিল গুণাকর ব্যাস শিষ্য সুতকে পরম ভক্তি সহ জিজ্ঞাসা করিলেন, সুত, মহাভাগ সুত, চিরজীবী হও, সুখে কাল যাপন করো। হে অনঘ, আমরা তোমার মুখ কমল বিচ্যুত জ্ঞানামৃত নিরন্তর পান করিয়াও তৃপ্তি লাভ করিতে পারিতেছি না। ইচ্ছা হইতেছে আরও পান করি, অতএব পুনরায় কিঞ্চিত জিজ্ঞাসা করিতে ইচ্ছুক হইয়াছি। তুমি বেদব্যাসের প্রসাদে সর্বজ্ঞতা লাভ করিয়া কৃতার্থ হইয়াছ। ভূত ভবিষ্যৎ বর্তমান কিছুই তোমার অবিদিত নাই। গুরু কৃপা বলে তুমি সকল বিষয়ে সফল হইয়াছ। এখন তুমি সর্বোত্তম শিবরূপ পরম দিব্য তদীয় পূজা এবং তাহার নানাবিধ আচরণের কথা অনুগ্রহপূর্বক কীর্তন করো। সকলে মিলে এই অংশে নৈমিষারণ্যের মুনি ঋষিরা। নৈমিষারণ্য খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং দেবী ললিতার সৃষ্টি, দেবী ললিতার যে মূল জায়গা, সেই জায়গাটা কিন্তু নৈমিষারণ্য। কারণ এই নৈমিষারণ্যের রক্ষাকর্ত্রী দেবী হিসেবে রয়েছেন দেবী ললিতা। সেটা অন্য কোথাও কোনোদিন আলোচনা হতে পারে। তো এখানে প্রাচীনকালে অসংখ্য মুনি ঋষিরা বাস করতেন এবং তাঁরা পরম তত্ত্ব অর্থাৎ শিবকে জানার জন্য এবং তাকে কিভাবে ভক্তি আরাধনা শ্রদ্ধা বা পূজা করে তাকে পাওয়া যায় সেই নিয়ে তারা জানতে চাইছেন। অর্থাৎ জ্ঞানের প্রতি তাদের যে পরম জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার এখানে প্রকাশ ঘটেছে। তো ব্যাস শিষ্যকে না সুত, সেই সুতকে তারা বন্দনা করছেন যাতে সুত তাদের সেই পরম জ্ঞান জানায় এবং ব্যাসের কৃপায় সুত ভূত ভবিষ্যৎ বর্তমান কিছুই তার জানতে বাকি নেই। এবং শিবপুরাণে আরেকটি জিনিস বারবার বারবার গুরুত্ব দেয়া হয়। এখানে বলা হচ্ছে গুরু কৃপা বলে তুমি সকল বিষয়েই সফল হইয়াছ। অর্থাৎ গুরুকে বা সদ্গুরু বা সত্যিকারের গুরু যিনি, তার কি কি বৈশিষ্ট্য সেটাও শিবপুরাণ উল্লেখ করে দিয়েছে বিভিন্ন অংশে তার মধ্যে। তো সেই গুরু কৃপা বলে তুমি যে জ্ঞান পেয়েছ সেই জ্ঞান সেইগুলো আমাদের জানাও। তাই বলছে এখন তুমি সর্বোত্তম শিবরূপ পরম দিব্য তদীয় পূজা এবং তাহার নানাবিধ আচরণের কথা অনুগ্রহপূর্বক কীর্তন করো। অর্থাৎ সেই শিবের কথা তুমি আমাদের জানাও। নির্গুণ মহেশ্বর জগতে আবার সগুণ হইলেন কি রূপে? অর্থাৎ যিনি নির্গুণ, গুণহীন, অব্যক্ত, তিনি জগতে কিভাবে প্রকাশিত হলেন, অর্থাৎ সগুণ হলেন। সগুণ মানে ত্রিগুণের মধ্যে এলেন। আমরা কেহই সবিশেষ শিবতত্ত্ব অবগত নহি। ত্রৈলোক্য মঙ্গল বিধাতা দেবদেব শঙ্কর জগৎ সৃষ্টির পূর্বে, জগতের অস্তিতাকালে এবং প্রলয় কালে কিরূপে থাকেন? অর্থাৎ এই শঙ্কর কিভাবে জগৎ যখন ধ্বংস হয়ে যায় তখনও কিভাবে থাকেন, আর জগৎ যখন থাকে, এই যেমন এখন আছে, তখন কিভাবে থাকেন? তিনি প্রসন্ন হন কিরূপে? প্রসন্ন হইয়াই বা লোককে কিরূপ ফল প্রদান করেন? হে সুব্রত, তৎসমস্ত কীর্তন করো। অর্থাৎ তাকে পূজা করলে কিভাবে পূজা করতে হয়, সন্তুষ্ট করতে হয় এবং সন্তুষ্ট করলে তিনি কি ফল আমাদেরকে প্রদান করেন তা আমাদের আলোচনা করো।
শোনা আছে ভগবান সদ্য প্রসন্ন হন, তাহা সত্য কিনা? অর্থাৎ নৈমিষারণ্যের ঋষিরা জিজ্ঞাসা করছেন সুতকে যে আমরা শুনেছি তিনি সদা সর্বদা আশুতোষ, সব সময় প্রসন্ন হয়ে আছেন, তা কি সত্য? তাই যদি হয় বা কেমন তিনি, সে সম্পর্কে আমাদের জানান। এবং এতদ্ভিন্ন শিব সম্বন্ধে যাহা যাহা বক্তব্য হে অনঘ তৎসমুদয় তোমার বলিতে হইবে। সুত নৈমিষারণ্যে ঋষিমণ্ডলী কর্তৃক এইরূপ জিজ্ঞাসিত হইয়া তাহাদিগের সমক্ষে প্রশ্নানুসারে সমুদয় কথা বলিয়াছিলেন। আর নৈমিষারণ্যের ঋষিদের এই সমস্ত আকুতিতে, নিবেদনে এবং প্রার্থনায় তবে সুত কিন্তু সেই শিবতত্ত্ব যা বলেছিলেন তাই রয়েছে শিবপুরাণে। জ্ঞানসংহিতার প্রথম অধ্যায়ে এই এই রকম একটি ভূমিকা বা এইরকম একটি কথা আলোচনা দিয়ে কিন্তু জ্ঞানসংহিতা শুরু হয়েছে, শিবপুরাণ শুরু হয়েছে। একটা জিনিস খুব সুন্দর, এখানে জিস্টগুলো একটু দেখে নিই। অর্থাৎ প্রথম কোনো কিছু শুরু করার আগে, পুরাণ পাঠের আগে বা শাস্ত্র পাঠের আগে বন্দনা করা হচ্ছে সরস্বতী, বেদব্যাস, নর নারায়ণ, হরপার্বতী। অর্থাৎ বন্দনা, নিবেদন, ভক্তি, শ্রদ্ধা, বারবার এই কথাগুলো পুরাণ বা শাস্ত্র আমাদেরকে শেখাচ্ছে যে এটা ভিন্ন আর কিছু নেই। দ্বিতীয় জায়গা হচ্ছে গুরুকে বলা হচ্ছে, গুরু বলে তুমি সর্বদা সবকিছু প্রাপ্ত হয়েছ। তাহলে গুরুকে খুব উচ্চ স্থানে রাখা হচ্ছে, সত্যিকারের ব্রহ্মর্ষি গুরুকে খুব উচ্চস্থলে রাখছে পুরাণ। দ্বিতীয়, এই তৃতীয় জায়গা যেটা, সব জানা সত্ত্বেও সুত কিন্তু কোথাও কারুর কাছে কিছু প্রকাশ করছে না। তাহলে সত্যকারের জ্ঞানকে যিনি জানেন তিনি কারুর দ্বারা অনুরোধ পেয়ে বা কেউ যদি বলে প্রবল বন্দনায় এবং শ্রদ্ধায় যে আমাকে আপনি জানান, তবেই তিনি সেই জ্ঞানকে প্রকাশ করেন। এই হল শিবপুরাণের প্রথম জ্ঞানসংহিতার প্রথম অধ্যায়। নমঃ শিবায়।